আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই এবং প্রাণপ্রিয় বোন, আজকে আমি আপনাদের মাঝে আপনাদের অনেক অনুরোধের পরে নিয়ে হাজির হয়েছি মরন বান। মরন বান একবারে মাইরে ফেলাবেন, একবারে দুনিয়া থেকে চিরবিদায় চিরবিদায় কইরে দিবেন আপনার শত্রুকে, আপনার দুশ্মনকে। যে শত্রুর কারণে আপনার জীবনের 12টা বাইজে গেছে, ঠিক মতো না পারতাছেন ঘুরে থাকতে, না পারতাছেন বাইরে যাইতে, আপনার কোনো জায়গাতেই শান্তি নাই, আপনার কোনো জায়গাতেই শান্তি নাই, আপনার শান্তি একবারে শেষ হয়ে গেছে আপনার শত্রুর কারণে, আপনার দুশ্মনের কারণে। সেই শত্রুকে চিরজীবনের জন্য শেষ ঘুম পাড়ায় দিবেন, শেষ ঘুম পাড়ায় দিবেন, শেষ ঘুম পাড়ায় দিবেন। আপনার শত্রু আপনার চেয়ে অনেক শক্তিশালী, আপনার চেয়ে অনেক শক্তিশালী, আপনি তার সাথে শক্তিতে পারতাছেন না, শক্তিতে বাইরে উঠতে পারতাছেন না। সেই সকল শত্রুকে একবারে মরণ বান মাইরে একবারে মাইরে ফেলাবেন, দুনিয়া থেকে শেষ বিদায় করে দিবেন আপনার শত্রুকে, আপনার শত্রুকে। আমি তান্ত্রিক গুরু লালচাঁন, আমি কথাই না কাজে বিশ্বাসী, আমি কথাই না কাজে বিশ্বাসী। কাজ করবেন 100-র মধ্যে 100% আপনি কাজের ফল পাবেন। আমি খুদার কসম কাইটতে বলে গেলাম, কাজ করেন, কাজের মিস হবো না, কাজের মিস হবো না। যেই নিয়ম বলে দিব এই নিয়ম মেনে কাজ করবেন, আপনার শত্রু মারা যাব, আপনার শত্রু মারা যাব, মারা যাব, মারা যাব, মারা যেতে বাধ্য থাকিব আপনারই শত্রু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলবো না, কাজের নিয়মটা বলতাছি, নিয়মটা শোনেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি কাজ করার আগে যে কোনো দুধ দিয়ে গোসল করবেন, হইতে পারে গরুর দুধ, হইতে পারে মহিষের দুধ, যে কোনো দুধ দিয়ে গোসল করার পরে শত্রুর বাড়ির পিছনে দাঁড়ায়, শত্রুর বাড়ির পিছনে দাঁড়ায় কেবলমাত্র আজকের এই মন্ত্রটা আপনি 7বার পাঠ করবেন। 7বার মন্ত্র পাঠ করার সাথে সাথে আপনার শত্রু বুকের মধ্যে চাপ দিয়ে হঠাৎ করে মারা যাব, হঠাৎ করে মারা যাব। আরবি মন্ত্র বাংলা কইতেছি, মন্ত্রটা একবারে কুফুরি মন্ত্র, একবারে নাজায়েজ মন্ত্র। পবিত্র হাদিস শরীফে এটাও ভালোভাবে উল্লেখ করা আছে। কুফুরি কাজ করলে কোনো কিছু মিস হবো না। একটাবার বিশ্বাস করে কাজ করবেন, দেখতে পারবেন আপনার শত্রু কোথায় যা। আপনি নিজে আপনার শত্রু জানাজার পড়বেন, জানাজার পড়বেন, জানাজার পড়ে সাইরা আমার ফোন দিয়েন। ফার্স্ট কমেন্টে আমার নাম্বার দেওয়া আছে, আপনি বলবেন দাদা গুরুজি আমার কাজ হয়েছে। সবার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।